I don't know,
এ এখানে নেই, ঘুমিয়ে ঘুমিয়ে করছি।
এটা তো আবার পারতেই পারবো না। হাই ফ্রেন্ড, যারা যারা লাইভটা জয়েন করো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তুই দুপুরে ভাত খাসনি? আর নেটটা খুব অসুবিধা করছিল বলে আমি আবার রিচার্জ করলাম, করে আবার নতুন করে লাইভে আসলাম। মানে লাইভ করতে করতে নেটটা খুব ডিস্টার্ব করছিল, আটকে যাচ্ছিল।
হুম হুম।
আমার 5G নেই।
তো গোল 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 ঘুরছে, কিছু দেখাই যাচ্ছে না,
তো এখানে কন্টিনিউয়াস এখানে টেপনি কেন? তোমাকে আমি দেখতে দিয়ে গেলাম।
হচ্ছে না তো। তা যারা যারা লাইভে জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আসলাম তোমার সাথে গল্প করতে। আজ 12:30 বেজে গেছে, বাবা 12:37 হয়ে গেছে।
ঠিক আছে।
ভাত ভাজা চেয়ার নিয়ে আর একটা চেয়ার দে ওখান থেকে।
আমি কীরকম এরকম নিচু হতে পারছি না।
তুমি যারা যারা লাইভটা এখনো জয়েন করনি ঝটপট করে জয়েন করে নাও। আর যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, লাইক করো। আজকে অনেক দেরি হয়ে গেল লাইভে আসতে, তা প্লিজ তোমরা একটু কমেন্ট করো।
তোর ছেলে অজগর পড়ে, আবার অজগর পড়াশোনা করে তোর ছেলে।
হ্যাঁ।
এরকম করে পড়ছে, দেখো মা, অজগর আসতে
কই দেখি,
অজগর আসতে আজ আমি ছাগল করে।
ওই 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 ওই।
দেখো মুখটা দেখবে, হাতগুলো পাগল হয়ে যাবে। মানুষ দেখছে হাসছে।
প্লিজ যারা যারা লাইভটা জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
হাই,
হাই শতরূপা মিস্ত্রি,
দেখো এটা,
প্লিজ যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করো, একটা লাইক করো। আর যারা যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
দেখো এবার ওর পড়ার স্টাইলটা দেখো, ওরকম করে পড়ছিল, দেখেছো মুখটা?
অরূপ
প্লিজ যা যা দেখছ লাইভটা ঝটপট করে দেখছো।
একটা ছেলে তোর মতো করছে। আমি এখন স্নান করতে যাব, এসে লাইভে জয়েন হচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তার আগেরটা খেয়ে এখান থেকে বার কর।
হুম
Hi hello.
হুম
Hi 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 hello, নে বার কর। কেমন সমস্যা করছে লেখাগুলো। প্লিজ যারা যারা দেখছো ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। আর যারা যারা লাইভে এখনো জয়েন্ট হয়নি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, একটা লাইক করে দাও। লেখাগুলো আমি বুঝতে পারছি না, আমি লেখা বুঝতে পারছি না।
ছোড়ো না।
প্লিজ যারা যারা এখনো জয়েন হয়নি ঝটপট করে জয়েন করে দাও।
और क्या हो रहा है?
হুম হুম। লিক করা যায়? হ্যাঁ,
না এখন করবো না।
লিক করা
এখন আমি বসে আছি, আমার দোকান ছিল, দোকান সব এই জাস্ট বন্ধ হলো 10 মিনিট আগে, তাই জন্য লাইভে আসতে আমার অনেক দেরি হলো। 12টা, আমার 12টার মধ্যে আমার লাইভে আসি, 11:45 12টার মধ্যে। তো আজকের আমার অনেক কাস্টমার ছিল, দোকানে প্রচুর ভিড় ছিল, তার জন্য আমি আজকে তাড়াতাড়ি আসতে পারিনি। জাস্ট 10 মিনিট আগে আমি লাইভে এসেছি। তারপরে আমার নেটটা খুব সমস্যা করছিল বলে আমি ঠিকঠাক করে করছিলাম, মানে কথা বলতে পারছিলাম না। তারপরে আবার আমি ফোনে রিচার্জ করলাম, করার পরে তারপর আবার আমি লাইভটা কেটে আবার নতুন করে আসলাম। তা প্লিজ কে কোথার থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো। ওই চেয়ারটা তুলে নিয়ে আসতেই পারছে না।
একদিকে ঘুরছে ঘুরে ঘুরে ঘুরে।
প্লিজ একটা লাইক করে দিও, আর কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, প্লিজ একটা লাইক করে দিও।
আমাকে ইংলিশ বলতে দাও। হ্যালো হ্যালো, কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর যা যারা লাইভে জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম আর রাত্রে গল্প করতে আসলাম। তা আমি সারাদিনে সময় পাই না, যেহেতু আমার হোটেল আছে। জাস্ট আমি কিছুক্ষণ আগে দোকানটা বন্ধ করলাম। নামটা কি রে? নামটা কি? এখানে আয় না। এখানে আয় না, শুনতে পাচ্ছি না। ওই ঝাড়ুটা তুলে রাখতো বলছে। ভালো করে একটু লেখো, বুঝতে পারছি না ভাই। প্লিজ যা যা লাইভে জয়েন হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। নামটা একটু বলতো শুনতে। তা প্লিজ যা যারা লাইভটা জয়েন করোনি ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথার থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও। জলটা ফ্রিজে ঢোকা। তা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা আমার লাইভে যে নতুন এসছো যারা, তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে। ও দে না ফোনটা, হচ্ছে না কেন? কষ্ট।
আমার ইউটিউব চ্যানেলের নামটা বলে দিবি। আজকে রাত্রিতে 1500 লোক এখন জোগাড় হেডফোনটা কানে দেবো, হেডফোনটা তৈরি করবো, তারপর আবার ঝাড়াম ঝাড়াম বুড়ো।
কিন্তু ওগুলো তুলে দিই, ওই প্লাস্টিকগুলো সরিয়ে দে তো একটুখানি। নাইটিটা প্লাস্টিকটা ব্যাগ নিয়ে আছে তো ঘরে, এখানে এখানে আমি নিয়ে এসেছি। না, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এখন গ্রামেও ভাজে না, এখন মেশিনে ছাড়া না, আগে যে খোলাই ভাজতো না, খোলাইও ভাজে না।
তোমার কত টাকা হয়েছে? হ্যাঁ, যা, আমার 1200 টাকা নিয়ে যাও। কেন? 1200 দিয়েছি।
2400 টাকা থাকবে, 2500। তুমি তো দিয়ে তো 1500 করতে পারো।
না, আমার কালকে টাকা লাগবে।
কালকে টাকা লাগবে। 100 টাকা কমিয়ে দাও না।
না, হবে না, আমার কালকে হোটেল চালাতে হবে।
50 টাকা নোট তো অতগুলো খুচরো আছে কি? অত লাগে তোমার খুচরো কি?
এইটাই থাকে না, লোকের থেকে চাইতে হয়।
বাবা,
সবাইকে 30 টাকা করে ফেরত দিতে হয়।
তোমার 4টে 50।
সবাইকে 30 টাকা করে ফেরত দিতে হয়। মানে দেবো না কেন? আমি কি নিয়ে কি টাকাগুলো ভাতে দিয়ে খাবো?
অত লম্বা।
ঠিক আছে। এই একজন আবার সেই রুটি, একজনের অর্ডার ছিল 12টা, এতক্ষণ আসছিল না, 12টা বেজে গেছে তাও আসছে না। তা আমি জানি নিয়ে নিয়েছি অনেকক্ষণ কোনো যদি।
কোথায় গেল? বাইরে গেল?
হ্যাঁ, কোথাও গেল তো সাইকেল নিয়ে, তার কাছে টাকা আনতে গেল।
টাকা আনতে গেল? হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় টাকা দিচ্ছিস?
আর টাকা সব দিয়েছে, দিচ্ছে না। কালকে আমাকে টাকা দিতে হবে না, তারপর তাকে যেটা বানিয়েছি নিউট্রিশনটা, টাকা বাকি আছে না, সব টাকাগুলো দিতে হবে তো।
রাত্রিবেলা 2000 টাকা নিয়ে রাত্রিবেলা যায়? রাত্রিবেলা মানুষ ভালো থাকে তো? ভালো মানুষ খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জয়েন করো।
সবাই বলছে কেমন আছে?
কালকে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ি কোথায় বৌদি? বাড়ি হচ্ছে কলকাতা, দমদম।
কাজ করো।
দমদম পাইকপাড়া। আমি ক্যাম্বাগান বলে দিই।
হ্যাঁ, ক্যামেরা শুনবে।
মানে কে জানে? এক পাড়া জানে রমজান।
পাইপ পাড়া দমদম।
আমাদের বাড়ি হচ্ছে দমদম পাইকপাড়া। তোমাদের বাড়ি কোথায় বলো? প্লিজ একটা লাইক করে দাও যারা যারা। আমার বাড়িও দক্ষিণ চব্বিশ পরগনা। আমার বাড়ি না, আমার বাবার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের বাড়ি হচ্ছে, বাপের বাড়ি হচ্ছে কাকদ্বীপ। তা প্লিজ যারা যারা লাইভটা জয়েন্ট হয়নি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো একটুখানি কমেন্ট করো, আর হচ্ছে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ যারা যারা লাইভটাকে জয়েন করনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। ও লাইক দিয়েছো, thank you, thank you. লাইকটা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর
রোববার সকালবেলা ট্রেনে সব দিয়ে যাবে না
আচ্ছা ঠিক আছে। প্লিজ যারা যারা লাইভটা জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
হাতগুলো
কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো।
আর কোথায় যাবে?
আমি
তো রোজ যাচ্ছে রোজ আসছে। দাদা ওই বাইরে আছে এখন।
কালকে দমদম যাবো।
তুমি কি করছো বলো?
ও বাড়ি ছাতা কিনলে টাকা দেবো।
এখন না পরে।
কিসের জন্য? বর্ষাকাল কি পরে? বর্ষাকাল কি এখনই? তুমি কি কোথায় আছো? তাদের ঘুরতে যাবে?
প্লিজ যারা যারা লাইভটা দেখছো ঝটপট করে একটা কমেন্ট করো, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আজকে আমার অনেক দেরি হলো, আর দোকান বন্ধ করতে অনেকটা লেট হয়ে গেছে।
মা, আমি আজকে তোমার কাছ থেকে 100 টাকা নেবো।
ও শুয়ে পড়েছো, আচ্ছা ঠিক আছে। আর দাদা কি কাজ করে না? আমাদের হোটেল, আমি যেহেতু এত রাত্রে আসি লাইভে, আমাদের হচ্ছে খাবারের হোটেল। আর সকালবেলা দুপুরবেলা আমাদের ভাতের হোটেল থাকে, রাত্রিবেলা রুটি তরকা ডিম কষা ঘুগনি আর চিকেন কষা আর যা থাকে ডিমের অমলেট, পোচ, ভুজিয়া যা যা লাগে সবই এগুলো করি। আর তারপরে ঘুগনি ফ্রাই হয়, তরকা ফ্রাই হয়। আর দুপুরে হচ্ছে ভাত, মাছ, ডাল, সবজি যা থাকে একটা বাঙালি হোটেলে ওইটাই থাকে। এটা হচ্ছে আমার হোটেল, এই হোটেলে বসে বসে আমি লাইভ করছি। আমি প্রত্যেকদিন 11:45 থেকে 12টার মধ্যে লাইভে আসি। আর হ্যাঁ হ্যাঁ, তোমাদের দোকান আছে? ও খুবই ভালো। তোমাদের কিসের দোকান আছে?
ও, তোমাদের পান বিড়ির দোকান। তোমাদের ডায়মন্ড হারবার কোথায় বাড়ি? ওখানে আমাদের অনেকে আত্মীয়র বাড়ি আছে ডায়মন্ড হারবার। আর আমার বাপের বাড়ি তো বললাম কাকদ্বীপ। কি বিদেশ কাকাদের বাড়ি কোথায়? সর্ষে না কি বলে? সর্ষের হাট। কি বলে সর্ষে? প্লিজ যারা যারা লাইভটা
সন্দেশ খালি।
যারা যারা লাইভটা জয়েন করনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। ও, আমি তো এই জায়গাটা চিনি না আর নামও শুনিনি। আমার এক মাসাশুরির বাড়ি আছে, কি সর্ষের কি একটা নাম আছে, কি সর্ষের হাট না কি সর্ষের কোল একটা কি যেন বলে ওখানে।
না, ওটা অন্য বলে।
এই এদের মাসি, এদের বাড়ি ওখানে না? আরে
ওটা কি পাড়া বলে ওটা?
আর ছোট মাসি।
কি পাড়া বলে? খুব শান্তি তৈরি করে পাড়া। সরিষার পাড় কাছে, সরিষার হাটের কাছে।
সর্ষের হাটের কি? হ্যাঁ, ওই সর্ষের হাটের কাছে ওই ওই মাসাশুরির বাড়ি। ওখানে আমার অনেক কটা দু তিনটে দেওর আছে, ওরা টোটো ফোটো চালায়।
না,
বিদেশ
কাকারের ওখানে
ওখানে বাড়ি।
দেখেছো? তোমার ফ্রেন্ড আছে তাহলে
না, ছোট মামা কালিকা কোর্টের কাছে থাকতে হবে,
কাজে ফোন করেছিল।
থাকে ওখানে। প্লিজ যারা যারা লাইভে জয়েন হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর যদি নতুন হয়ে থাকো, ও ওইখানে তোমাদের বাড়ি, আচ্ছা ঠিক আছে।
আরে ওটা বলে না, পাড়া যার থাকে সেইটারে কি বলে?
কুমোরপাড়া,
কোনো পাড়া নয়।
কুমোরপুর নাকি বেনেপাড়া, তাই নাকি? কে কোথার থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
প্লিজ যারা যারা লাইভটা জয়েন্ট হওনি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো। মাথা মাথা। কোথায়? ওই তো ওখানে যা আছে, যা কোথায় পাবো আমি? কোথায়? দেখো, আমি কিছু জানি না। হ্যাঁ, গুড নাইট, শুয়ে পড়ো। আমি জানি না তো এইসব কিছু। প্লিজ যারা যারা লাইভটা এখন দেখছো ঝটপট করে একটা কমেন্ট করো, একটা লাইক করে দিও। আর কে কোথার থেকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে বললে খুব ভালো হয়।